আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহতে ভালো আছি। আজকে কথা হবে আর কি গার্মেন্টসে যারা কাজ করেন তাদের জন্য, অর্থাৎ নতুন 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 কোয়ালিটিরা যারা আছে তাদের জন্য আজকে কথা হবে। তো অনেকে আমরা নতুন কোয়ালিটিরা একটা গেঞ্জির প্রসেস বলতে পারি না, তো তার জন্য আজকে আমার এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গেঞ্জির অল প্রসেসের নাম আমি বলবো আপনাদের, তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। ধৈর্য ধরে ভিডিওটা দেখলে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো মূলত আমার হাতে যেটা গেঞ্জি, এটা হলো টি শার্ট আর কি। তো এটা হলো টি শার্ট, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো এটা হলো টি শার্ট আর এটা হলো নেক। তো follow shirt ের ক্ষেত্রে কলার থাকে, তো এটা টি শার্ট, এর কারণে এটা কলার নাই। তো এটা হলো শোল্ডার, অর্থাৎ শোল্ডার, সিঙ্গেল শোল্ডার। তো টি শার্টের এটা হলো শোল্ডার। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো এই জিনিসটা হলো আরমল, টি শার্টের এটা হলো আরমল, এখান এই অংশটাকে আরমল বলা হয়। নতুন কোয়ালিটি অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। তো এটা হলো স্লিপ, টি শার্টের স্লিপ, এটা এটারে বলা হয় স্লিপ। তো এটা হলো স্লিপ ওপেনিং। follow shirt এর ক্ষেত্রেও একই রকম, তো হালকা কিছু পার্থক্য আছে আর কি। অবশ্যই আপনারা নেক্সট ভিডিওতে পাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো সাইড সিয়াম, এটা হলো সাইড সিয়াম, টি শার্টের সাইড সিয়াম। সাধারণত follow shirt এর follow shirt এর ক্ষেত্রেও এটা এরকমই থাকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো এটা হলো বটম আর কি, নিচের অংশটুকু এটা হলো বটম। সাধারণত এই এদিকে যেটা প্রসেসের নাম বললাম ঠিক ওইদিকে একই রকম, ওটা হলো শোল্ডার, এটা যেমন শোল্ডার, এটা হলো শোল্ডার। আর এটা হলো আরমল, টি শার্টের আরমল। আর এটা হলো স্লিপ, আর এটা হলো স্লিপ ওপেনিং। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা জিনিস রেখেছি, এটা হলো আন্ডারল, এটা হলো আন্ডারল, এটা সাইড সিয়াম। আর নিচের অংশটুকু এটা হলো বটম আর কি, এটা হলো বটম অথবা হ্যাম। তো ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নেক্সট ভিডিও অবশ্যই পাবেন। আর এটা হলো ফরম পার্ট, টি শার্টের এটা ফরম পার্ট। আর এইদিকে হলো ব্যাক পার্ট, টি শার্টের ব্যাক পার্ট, এটাকে বলা হয় ব্যাক পার্ট। তো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগছে, আর অবশ্যই পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।